নমস্কার, তনহিস লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আমাদের প্রত্যেকের জীবনে চলার পথে অনেক রকম ঘটনা ঘটে, অনেক রকম অভিজ্ঞতাও কিন্তু আমরা সঞ্চয় করি। ঠিক তেমনই আমার জীবনেও আমি বেশ কিছু ভালো মন্দ মিশিয়ে অভিজ্ঞতা অর্জন করেছি। আজ আমি আপনাদের সাথে আমার জীবনে ঘটে যাওয়া একটি অদ্ভুত ঘটনা শেয়ার করব। সালটা ছিল দু হাজার ছয় আর তারিখটা ছিল চব্বিশে অক্টোবর। সেই সময় আমি লখনৌতে থাকতাম। পুজোর ছুটি কাটাতে কলকাতায় এসেছিলাম। দুপুরের দিকে আমার দু বছরের ছোট ছেলেটিকে কোলে নিয়ে কল্যাণী থেকে ভাটপাড়া ফিরছি। পরের দিন অর্থাৎ পঁচিশ তারিখ আমার লখনৌ ফিরে যাওয়ার কথা। বাবা মানে শ্বশুরমশাই কল্যাণী স্টেশন থেকে তিনটে পঞ্চাশের কৃষ্ণনগর লোকালে আমাকে তুলে দেন। আমার কোলে ছিল ঘুমন্ত দু বছরের ছেলে। নাতির জন্য বাবা একটা ছাতা কিনে দিয়েছিল, সেটাও ছিল আমার হাতে, আর কাঁধে ছিল আমার ব্যাগ। কল্যাণী থেকে ট্রেনে ওঠার সময় অসম্ভব ভিড় ঠেলে উঠেছিলাম এবং হঠাৎই আমার চারপাশে প্রচণ্ড চাপ অনুভব করি। কোনো রকমে হাতের ছাতা, কাঁধের ব্যাগ আর কোলের ছেলেটাকে নিয়ে একটা কোণাতে দাঁড়াবার জায়গা পাই। কিছুক্ষণ পরেই কাঁচরাপাড়া স্টেশন আসে আর ট্রেনটা অনেকটা খালি হয়ে যায়। আর ট্রেন খালি হয়ে যাওয়ার পর আমি লক্ষ্য করি আমার কাঁধে যে ব্যাগটা ছিল সেটা কেটে ভেতরের ব্যাগটিকেও বের করে নিয়েছে। আর এটা দেখা মাত্রই আমার তো মাথায় হাত, কিন্তু মাথায় হাত দিয়েই বা আর করবোটা কি, যা হবার তা তো হয়েই গেছে। নৈহাটি স্টেশনে নেমে জিআরপি পুলিশের কাছে গিয়ে সমস্ত ঘটনা জানাই। তবে তাদের জানিয়ে তেমন কিছু লাভ পাইনি। মন তো অত্যন্ত খারাপ, কারণ ব্যাগে ছিল আমার বেশ কিছু মূল্যবান এবং ভালোবাসার সম্পত্তি। ছিল দুটো সোনার হার আর একটা সোনার লকেট, ছেলের বার্থ সার্টিফিকেট, পরের দিন লখনৌ ফেরার টিকিট, আমার ভোটার I card আর পাঁচশো টাকা। সোনার হার দুটোর মধ্যে একটা দিয়েছিল আমার বিয়ের সময় আমার মামি শাশুড়ি, একটা দিয়েছিল আমার বিয়ের সময় আমার মাসি শাশুড়ি। আর যে লকেটটা ছিল সেটা একটা হার্ট শেপের লকেট ছিল, আর ওই লকেটটা আমার দ্বিতীয় বিবাহবার্ষিকীতে আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছিল। অসম্ভব প্রিয় লকেট ছিল। যাই হোক, সব শুদ্ধ তো হারিয়ে বসলাম, এবার উপায় কি আছে। সব থেকে চিন্তার যে কারণটা হলো যে পরের দিন লখনৌ কী করে ফিরব, টিকিট কোথায় পাবো, কারণ সেই সময় অনলাইনের কোনো টিকিটের ব্যবস্থা ছিল না, রীতিমতো লাইন দিয়ে টিকিট নিতে হতো। নৈহাটি স্টেশন থেকেই ফোন করে আমার বাবা মাকে সমস্ত ঘটনা জানাই। বাবা ও জামাইবাবু স্টেশনে আসে এবং স্টেশন মাস্টারের সাথে কথা বলে।
কথাবার্তা বলে পরের দিন লখনৌ ফেরার টিকিটের বন্দোবস্ত করে। হাজব্যান্ড তখন কলকাতাতে ছিল না, লখনৌতে ছিল। পঁচিশে অক্টোবর আমি একা ছেলেকে নিয়ে লখনৌর উদ্দেশ্যে রওনা দিই। যতক্ষণ না ট্রেনে চাপতে পারছিলাম ততক্ষণ মনটা ভারী অস্থির অস্থির করছিল। সোনার হার আর লকেট হারানোর কথা কিন্তু অলমোস্ট ভুলেই গেছিলাম, কিন্তু ট্রেনে ওঠার পর আবার মনে পড়তে লাগলো আমার প্রিয় দুটো সোনার হার আর লকেটটার কথা। আমি কখনো ব্যাগে ওইভাবে কোনো সোনার জিনিস নিয়ে যাইনি, হার সবসময় আমি গলাতেই পরে থাকতাম। কিন্তু সেদিন যখন সকালে আমি কল্যাণী থেকে ভাটপাড়া ফিরব, মা অর্থাৎ শাশুড়ি মা বলে, হারগুলো গলায় পরে যাচ্ছিস, দিনকাল ভালো না, যদি কিছু হয়। আর সেই শুনে আমি গলা থেকে হারগুলো খুলে ব্যাগে রাখি। আর ব্যাস, যা হবার তাই হলো। আসলে সেদিনকে কিছু একটা অঘটন ঘটারই ছিল, তাই সেটা হলো। লখনৌ ফিরে গিয়ে মন তো অসম্ভব খারাপ, শুধু মনে পড়ছে হারগুলো কিভাবে ফিরে পাবো। দিনের মধ্যে যে কতবার মনে পড়তো ওই দুটো গলার হারের কথা আর লকেটটার কথা, সে আর কি বলবো। আর এই হারিয়ে ফেলার কথা আমি শাশুড়ি মাকে কিন্তু একেবারেই জানাতে পারিনি, আজ পর্যন্ত জানাতে পারিনি। আজ হয়তো এই ভিডিওর মাধ্যমে মা সমস্ত ঘটনাটা জানতে পারবে। যাই হোক, এবার আসি পরের কথায়। এইভাবে কেটে গেল দীর্ঘ ছ মাস। মন অত্যন্ত খারাপ। একবার ভাবি ওই হারগুলো কিভাবে বানাবো, আর সেই সময় সোনার দাম এতটাই ছিল যে একসাথে দুটো হার আর ওই রকম সোনার লকেট বানানো কিন্তু একেবারেই সম্ভব ছিল না। আর যতই আমি ওই হার এবং লকেট বানিয়ে নিই না কেন, সেই আমার উপহার পাওয়া জিনিস তো আর ফিরে আসবে না। ওই দুটো হার এবং লকেট ছিল আমার কাছে অত্যন্ত ভালোবাসার, অত্যন্ত প্রিয়। সব সময় আমি গলায় পরে থাকতাম। তা যাই হোক, এইভাবেই মন খারাপ করে ছটা মাস কেটে গেল। হঠাৎ দু হাজার সাতের আটই এপ্রিল সকালবেলা বাবার ফোন আসে। বাবা জানায় দুটো ছেলে বাবার কাছে এসে জিজ্ঞাসা করে, আপনাদের কি কোনো জিনিস হারিয়েছিল অনেক দিন আগে? বাবা তো শুনে একেবারে অবাকই হয়ে পড়ে। তারপর তারা আমার হারিয়ে যাওয়া ভোটার I কার্ডটা দেখিয়ে বলে, এটা কি আপনাদের বাড়ির কারোর কার্ড? বাবা তখন বলে, হ্যাঁ, এটা তো আমার ছোট মেয়ের ভোটার I card, কিন্তু আপনারা কোথায় পেলেন? তারা বলেন, আমরা ওনার হারিয়ে যাওয়া ব্যাগটা ডাস্টবিনের পাশ থেকে কুড়িয়ে পেয়েছি আর ব্যাগের ভেতরের জিনিসগুলোও পেয়েছি। তা বাবা তাদের জিজ্ঞাসা করেন যে আপনারা কিভাবে ব্যাগটা কুড়িয়ে পেলেন? ওনারা বলেন যে আমরা হচ্ছি লরির ড্রাইভার আর একজন খালাসি, আমরা টয়লেট করতে নামি আর ডাস্টবিনের পাশে এইরকম একটা ব্যাগ লক্ষ্য করি। তা ব্যাগটা তুলে নিয়ে দেখি ব্যাগের ভেতরে এই ধরনের কিছু জিনিসপত্র।
শুনে তো আমার কাছে বেশ অবাকই লাগে ঘটনাটা, যে এও কি সম্ভব, এটাও কি হতে পারে। তো যাই হোক, সেই সমস্ত ঘটনা এবং গল্প শোনার পর সেই দুজন ছেলের মধ্যে থেকে একজনের সাথে আমার কথা হয় এবং সে বলে, দিদি আপনাদেরকে আমরা এই জিনিসগুলো ফেরত দিয়ে দেবো, কিন্তু তার বিনিময়ে আমরা যা চাইবো আমাদেরকে অবশ্যই একটু দিতে হবে। আমি তো সঙ্গে সঙ্গে আনন্দে লাফিয়ে বললাম, যা চাইবেন তাই দেব, আপনারা কি চান বলুন। ওনারা চেয়েছিলেন আড়াই হাজার টাকা করে দুটো নোকিয়ার মোবাইল ফোন। তো আমি বললাম, আমি দুটো ফোন দিতে পারবো না, আমি অবশ্যই আপনাদের কথা রাখবো, আমি আপনাদেরকে আড়াই হাজার টাকা দেবো এবং আপনারা সেই আড়াই হাজার টাকা দিয়ে একটা বা দুটো যটা ইচ্ছে তটা ফোন কিনে নিন। আর আমার জিনিস আপনারা যেইভাবে ফিরিয়ে দিচ্ছেন এর জন্য আমি চিরকৃতজ্ঞ। সত্যি বলতে কি আমি ভাবতেও পারিনি যে ছ মাস পর আমার হারিয়ে যাওয়া সমস্ত জিনিস আমি আবার ফিরে পাবো। যাই হোক, তারা বাবা মার সাথে কথা বলে বাবা মাকে জানায় যে আটটা নাগাদ নৈহাটির ওই জায়গায় আপনারা যাবেন, আপনাদেরকে জিনিসগুলো ফেরত দিয়ে দেবো। বাবা আর জামাইবাবু আটটা নাগাদ, মানে রাত্রি আটটা নাগাদ নৈহাটি পৌঁছায় আর বাবা এবং জামাইবাবুর হাতে সমস্ত জিনিস তারা ফেরত দিয়ে দেয়। বাবাও বিনিময়ে আড়াই হাজার টাকা তাদের দেয়। তার মধ্যে থেকে আমার ভোটার I card, ছেলের বার্থ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেটটা অবশ্য একটু ছিঁড়ে ছুটে গেছিলো, আর পাঁচশো টাকাটা অবশ্য পাইনি, দু চারটে দশ টাকার নোট ছিল, সেই চেরাকোটা দশ টাকার নোট। আর যে দুটো অমূল্য সম্পদ সেটা হচ্ছে আমার সোনার দুটো হার এবং সোনার লকেটটা ফিরে পেয়েছিলাম। এই আটই এপ্রিল দিনটা এলেই না আমার ওই দু হাজার সাতের আটই এপ্রিলের সকালবেলার কথাটা মনে পড়ে। সত্যি এটা আমি কোনো দিন ভাবতে পারিনি যে ছ মাস পর হারিয়ে যাওয়া সোনার গয়না আমি আবার ফিরে পাবো। এরপর এই হারগুলো নিয়ে আরও একটা ঘটনা, সেটাও ভারী অদ্ভুত। আমি যেহেতু এই হারগুলো সবসময় পরে থাকতাম, তো এর মধ্যে ছিল একটা ছোট সাইজের চেন আর একটা ছিল বড় সাইজের চেন। বড় সাইজের যে চেনটা ছিল সেটা আমি শাশুড়ি মাকে দিয়ে দিলাম, আর ছোট সাইজের চেনটা এবং ওই হার্ট শেপের লকেটটা আমি আবার আমার গলায় পরতে শুরু করলাম। তো হার তো গলায় পরলাম, আর সব সময় গলায় পরে থাকতাম, আমার হার পরতে ভীষণ ভালো লাগতো। বর্তমানে অবশ্য হার পরি না, এখন পরতে গেলে ভীষণই ভয় লাগে। তা যে গল্পটা বলছিলাম, দু হাজার সাতেরই ডিসেম্বর মাস নাগাদ দুপুরবেলা লখনৌতেই তখন থাকি। আমার বাবা সেই সময় লখনৌতে ছিল, আর আমার হাজব্যান্ডের বরাবরই বাইরে যেতে হতো। সেই সময় সে ছিল দিল্লিতে। আমি ছেলেকে নিয়ে একাই থাকতাম। মাঝে মধ্যে বাবা মা বা শ্বশুর শাশুড়ি যেত আমার কাছে। বাবার কাছে ছেলেকে রেখে দিয়ে আমি যাচ্ছি পার্লারে থ্রেডিং করাতে। হাঁটতে হাঁটতেই যাচ্ছি, ভাবছি দুপুরবেলা রোদ আছে আর লখনৌতে তো যথেষ্টই ঠান্ডা পড়তো, রিক্সা করে যাব না, হাঁটতে হাঁটতেই যাই। বেশ কিছুটা যাওয়ার পর মোটামুটি পার্লারের কাছে পৌঁছেই গেছিলাম। হঠাৎ বাইকে করে একটা ছেলে এসে, মানে আমার সোজাসুজি এসে আমার গলার হারটার ওপরে হাত দিয়ে ছিনিয়ে নিল আমার গলার হারটা। আবার আমি অদ্ভুতভাবে একটা ভয় এবং আতঙ্কের মধ্যে পড়লাম। সঙ্গে সঙ্গে পেছন থেকে আরেকজন লোক স্কুটার নিয়ে এলো, এসে জিজ্ঞাসা করলো, ভাবিজি কিয়া হুয়া? আমি বললাম যে আমার গলার হারটা ছিঁড়ে নিয়ে চলে গেল। তিনি সঙ্গে সঙ্গে বললেন, চলিয়ে ভাবিজি স্কুটার পে बैठिए, मैं देखता हूँ उस बंदे को अगर पकड़ सकते তো। আমি কেমন যেন দিশাহারা হয়ে গেলাম আর তার স্কুটারে চেপে সেই লোকের পেছনে ধাওয়া করলাম। এটা একবারও মাথায় এলো না যে যার স্কুটারে চেপে আমি যাচ্ছি সে তো খারাপ লোকও হতে পারে, কিন্তু দেখলাম উনি খারাপ লোক নন, উনি ভালো মানুষই ছিলেন। যে আমার হারটা নিয়ে পালিয়েছিল তাকে তো ধরতে পারলামই না, এদিক ওদিক খুঁজলেন, কিন্তু শেষ পর্যন্ত উনি বললেন, ভাবিজি উস বান্দে তো নেই মিলা, তো চালিয়ে ওহি পে আপকো ছোড় দেতে হ্যাঁ। উনি আমাকে ওই জায়গাতে ছেড়ে দিলেন। আমি জাস্ট দু পা হাঁটলাম, হাঁটার সাথে সাথেই দেখলাম আমার পায়ের নিচে কী যেন একটা আওয়াজ হলো। আওয়াজ হতেই দেখলাম যে গলার হারটা পড়লো। গলার হারটা পড়তেই আমি ভাবলাম তাহলে আমার লকেটটা, লকেটটা কোথায়? যে জায়গায় ওই ঘটনাটা ঘটে আমি ছুটতে যাই সেই জায়গায়। দেখলাম ওই অতক্ষণ ধরে ওই লকেটটা ওখানেই পড়েছিল। চারিদিকে কিন্তু প্রচুর লোক, কারণ যখন আমার গলা থেকে চেনটা সে নেওয়ার চেষ্টা করেছিল সেই সময় ওখানে আশেপাশের অনেক মানুষ বেরিয়ে এসেছিল।
যাই হোক, দেখলাম যে সেই জায়গাতে সেই লকেটটা পড়ে রয়েছে। আমার গলার অনেকটা জায়গা কেটে গেছিলো, কিন্তু ভাবতে পারিনি যে অতক্ষণ ধরে ওই সোনার লকেটটা ওখানে পড়ে থাকবে। আমি আবার আমার সোনার হার এবং লকেটটা হারিয়েও আবার ফিরে পাবো। দ্বিতীয়বার যখন ওই হার এবং লকেটটা ওইভাবে ফিরে পেলাম, তারপর থেকে আমি আর কখনো ওই হার এবং লকেটটা গলায় পরিনি। ভীষণ ভয় হতে শুরু করলো এবং তারপর থেকে আমি আর গলায় সোনার হার বা কোনো রকম কিছু পরতে সাহস পাই না। শুধু ভাবি আবার যদি হারিয়ে ফেলি। আর অনেকেই বলেন যে দুবার হারিয়ে ফিরে পাওয়ার পর যদি আবার তৃতীয়বার হারিয়ে যায় তাহলে আর সেটা ফিরে পাওয়া যায় না। আর সত্যি বলতে সেই ভয় থেকে আমি কখনোই ওই আমার পছন্দের লকেট এবং হারটা পরতে পারি না। আমি সত্যিই জানি না আমার মতন এরকম অদ্ভুত ঘটনা আপনাদের সাথে কখনো ঘটেছে কি না। যদি কখনো ঘটে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। যাই হোক, আটই এপ্রিল দিনটা যখনই আসে তখনই যেহেতু এই ঘটনাটা মনে পড়ে, তাই ভাবলাম এই অদ্ভুত ঘটনাটা আপনাদের সঙ্গেও শেয়ার করি। আপনাদের সঙ্গে তো রান্নাবান্না, ঘর গোছানো এবং খাওয়া দাওয়ার অনেক রকম কথা শেয়ার করি। আজ না হয় কিছু ঘটনাই শেয়ার করলাম। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আশা করি অন্যান্য ভিডিওগুলোর মতন এই ভিডিওটা একটু অন্যরকম লাগলো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।